প্রায় দীর্ঘ ন বছর পর পরীক্ষা হয়েছে এসএলএসটি নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই মাসের চোদ্দ এবং সতেরো তারিখে হয়েছে সেই পরীক্ষা। আর পরীক্ষা দেওয়ার প্রায় পনেরো দিন না কাটতে কাটতেই ইতিমধ্যে যারা চাকরি প্রার্থীরা রয়েছে, অর্থাৎ এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন, তারা পথে নেমেছেন।
শূন্য পদের সংখ্যা বাড়িয়ে এক লক্ষ করতে হবে, ওএমআর প্রকাশ্যে আনতে হবে, কর্মরত শিক্ষকদের জন্য অতিরিক্ত দশ নম্বর বরাদ্দের সিদ্ধান্ত বাতিল সহ পাঁচ দফা দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক এসএলএসটির নতুন চাকরি প্রার্থীদের। বৃহস্পতিবার সল্টলেকের করুণাময়ী থেকে শুরু হয় মিছিল।
আমাদের প্রথম দাবি হচ্ছে এক লক্ষ সিট বৃদ্ধি করতে হবে, কারণ আমরা জানি বাংলায় প্রচুর ভ্যাকেন্সি আছে। আমাদের শূন্যপদ দিয়েছে পঁয়ত্রিশ হাজার প্লাস, আমরা চাই সেটা টোটাল এক লক্ষ। এবং দু নম্বর পয়েন্ট, আমরা চাইছি যে ইন সার্ভিস টিচার, এখানে অনেকেই অনেক কিছুভাবে মানে ভয় দেখাচ্ছে যে সবাই নাম্বারটা পাবে। আমরা চাই দশ নাম্বারটা যে সমতার অধিকার, এই সমতার অধিকার যেন সবাই থাকে। আমরা দেবো নব্বই নম্বরের পরীক্ষা, ওরা দেবে একশো নম্বরের পরীক্ষা। কেন? আমরা চাই সবাই একশো নম্বরের পরীক্ষা দিক। সমতার অধিকার ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারা যেটা আছে, সে অধিকারটা আমরা ফিরে পেতে চাই। তিন নম্বর পয়েন্ট আমাদের আছে ইন্টারভিউ যে প্রক্রিয়াটা হবে, কুড়ি নম্বর ইন্টারভিউ প্রক্রিয়া আছে, আমরা সকলে জানে। এই ইন্টারভিউ প্রক্রিয়াটাই আমরা যাতে স্বচ্ছভাবে এবং ভিডিওগ্রাফি এবং অডিওগ্রাফি করা হয় এবং ওএমআর ওএমআর যেন পাবলিক ডোমেনে আনা হয়।
প্রায় সাড়ে ন বছর পর সাত ও চোদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় দু হাজার পঁচিশের এসএলএসটি পরীক্ষা। নবম থেকে দ্বাদশ স্তরে শিক্ষক নিয়োগের পরীক্ষায় মোট শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ। চাকরি প্রার্থীদের মতে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে এক লক্ষ করা না হলে রাজ্যের বহু যোগ্য প্রার্থী নিয়োগ থেকে বঞ্চিত হবেন। শুধু তাই নয়, চাকরিহারারা অতিরিক্ত দশ নম্বর পেয়ে গেলে তারাই যোগ্য বলে বিবেচিত হবে। সেখানে নতুন চাকরি প্রার্থীদের সুযোগ কোথায়? তাই অতিরিক্ত দশ নম্বর যাতে কাউকে না দেওয়া হয় সেই দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
দু হাজার ষোলোর পরে তো এই দু হাজার পঁচিশে এক্সাম হলো, তাই আমরা চাই যে এক লক্ষ অন্তত ভ্যাকেন্সি বাড়ানো হোক। আর এই যে এক্সপিরিয়েন্সের নম্বরটা দেওয়ার কথা হচ্ছে, এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা আমরা চাই না কাউকেই দেওয়া হোক। যে পঁয়ত্রিশ হাজার সিটের কথা বলা হচ্ছে, ওটা তো অলরেডি যারা এক্সপিরিয়েন্সের নাম্বারটা যোগ করে ফর্মটা ফিল আপ করেছে তারাই পেয়ে যাবে। তাহলে আমাদের জন্য কোথায় সিট?
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রেশমি দাস ও শুভদীপ মান্নার রিপোর্ট, Calcutta news.